হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা তার একটা লৌহ বর্ম হারিয়ে গিয়েছে। এই লৌহ বর্ম হারিয়ে গেল। কিছুদিন পরে হযরতে আলী দেখতে পেলেন অর্ধজাহানের খলিফা হযরতে আলী চতুর্থ খলিফা, আপনারা সকলেই জানেন। তাহলে এবার দেখতে পেলেন ওই যে একজন ইহুদি যাচ্ছে, তার শরীরের ভিতরে আমার লৌহ বর্ম দেখা যায়। ডাক দিয়ে বলতেছে, শোনো, এই লৌহ বর্ম তো আমার, তুমি কোথায় পেলে? হযরতে আলীর দিকে লক্ষ্য করে ইহুদি বলে, যেহেতু আমার কাছে রয়েছে এই লৌহ বর্ম, এটা অবশ্যই আমার। আপনার যদি হয় আপনি প্রমাণ করে কাজীর দরবারে কেস করে নেবেন, তার আগে না। বলেন ঠিক বলছে না খারাপ বলছে? আমার হাতে যেহেতু এটা আমার কাছে, এটা আমারে, তা আপনার কেমনে হবে? আপনি যদি প্রমাণ করতে চান কাজীর দরবারে কেস করেন। ভাইয়েরা আমার, সেই কথা সেই কাজ। হযরতে আলী কাজীর দরবারে ভাইয়েরা কেস দিলেন। দেওয়ার পরে দেখা গেল ইহুদিরে ডাকা হলো, হযরতে আলীকেও ডাকা হলো। কাজী বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি এক কাজ করেন, আপনার এইটা বলতেছেন এই লৌহ বর্মটা আপনার, যদি আপনারই হয় আপনি একজন আপনি সাক্ষী আপনি হাজির করে ফেলে দেন, আপনার পক্ষে সাক্ষী আছে কিনা? কয় জি হ্যাঁ, আমার সাক্ষী আছে। কোথায় আপনার সাক্ষী? কয় আমার ছেলে হাসান আর আমার যে চাকর কম্বর সে আমার সাক্ষী। ভাইয়েরা, কাজী বলে আপনার ছেলে তো আপনার পক্ষেই সাক্ষী দিবে, আপনার ছেলের সাক্ষীটা গ্রহণযোগ্য ইসলাম মানবে না, এটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমার চাকর কম্বরকে দিয়ে, সেও জানে, তাকে জিজ্ঞাসা করেন। কয় আপনার চাকর সেও সাক্ষী দিবে, এটাও গ্রহণযোগ্য হবে না, আপনার এই চাকরকেও বাদ দিয়ে দিলাম। ভাইরা আমার চাকরকেও বাদ দিয়ে দিয়েছে। ভাইরা আমার, দেখা গেল এক পর্যায়ে দুজন সাক্ষী যখন বাদ দেওয়া হলো, হযরতে আলী আশ্চর্য হয়ে গেল, ইহুদির মতো ইহুদি লৌহ বর্ম নিয়ে গেল, কিন্তু রাগ করলেন না, কত ধৈর্য, তিনি মাথাটা নিচু করলেন। হযরতে আলী ক্ষিপ্ত হলেন না, রাগও করলেন না। ইহুদির মতো ইহুদি যায়, কিছু দূর গিয়ে ইহুদি দেখতে পেলেন, আহারে কি সুন্দর মানুষ, লৌহ বর্মটা হযরতে আলীর, কিন্তু হযরতে আলী অর্ধজাহানের খলিফা আমার উপরে বল প্রয়োগ করলেন না, রাগ করলেন না, গালিগালাজ করলেন না। কি ধৈর্য তার, কি সহিষ্ণুতা তার, কি দৃষ্টান্ত। এইগুলো দেখে ইহুদি কিছু দূর যায় আবার ফিরে আসলেন। এসে বলে, হযরতে আলী, এই লৌহ বর্ম অবশ্যই আপনার, এই আপনার লৌহ বর্মটা আপনাকে আমি ফিরিয়ে দিলাম, আপনি নিয়ে নেন। ভাইয়েরা আমার, যেই বলছে আপনার লৌহ বর্ম আপনি নেন, এটা আমি খুব সুন্দরভাবে লক্ষ্য করলাম, আপনি ক্ষিপ্ত হলেন না, রাগ করলেন না। ভাইয়েরা রাগ নিয়ন্ত্রণ করে ফেলে দিয়েছে হযরতে আলী। ভাইয়েরা এই দৃশ্য দেখে এবার ইহুদি হযরতে আলীকে ডেকে বলে, আপনি লৌহ বর্ম তো নিবেন নিবেন, আর আমি ইহুদি থাকবো না, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
ইসলাম কি এমনি? আমাদের রাগ আর রাগ, আমরা মানুষকে ক্ষমা করতে পারি না, আমরা রাগ করি, অল্পতেই খেপে উঠি। এজন্য রাগকে নিয়ন্ত্রণ করার জন্য বলা হয়েছে, ভাইয়ে ভাইয়ে রাগার আগে, মানুষে মানুষের রাগার আগে, স্বামী আর স্ত্রীর রাগার আগে, সব জায়গায় রাগ। আজকের বক্তৃতায় আপনাকে জানতে হবে রাগটাকে নিয়ন্ত্রণ করতে হবে, নিয়ন্ত্রণের বেশি গেলেই অসুবিধা। এজন্য রাগকে আল্লাহ বলছে রাগ নিয়ন্ত্রণ করো।